জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। নির্বাচন কমিশন যেহেতু গঠন হয়ে গেছে, তাই আর বিলম্ব না করে চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন করা সম্ভব বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল islam আলমগীর। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল islam এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, আমরা মনে করি নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, ফলে বিলম্ব না করে এই বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন করা সম্ভব। কারণ হিসেবে তিনি বলেন, যত বিলম্ব হচ্ছে সমস্যা ততই বাড়ছে। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকারের নির্বাচনে কোনো প্রশ্নই আসে না। দেশবাসী তাকিয়ে আছে সংসদ নির্বাচনের দিকে। এদিকে মির্জা ফখরুলের এই বক্তব্যকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অনেকের মনে প্রশ্ন জেগেছে, গত পনেরো বছর ধরে বিএনপি খালি পেটে ছিল বিধায় এ ধরনের কথা বলছে, নির্বাচনের তোড়জোড় করছে বলে অনেকে মন্তব্য করেছেন। দর্শকদের কাছে প্রশ্ন, আপনারাও কি তাই মনে করেন?